বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। আগামীকাল আমাদের পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ফার্স্ট টাইম দেখতে পেলেন এখানে হচ্ছে আমি কই মাছ নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, একদম কাটা নিয়ে এসেছিল বাজার থেকে। তো সাথে কিন্তু আলু এনেছিল। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের। তো আসলে যেহেতু আমি ইরেগুলার ছিলাম পুরো রমজান মাসে, যার কারণে আপনাদের সাথে প্রতিদিনের ভিডিও প্রতিদিন শেয়ার করতে পারিনি। যাই হোক, আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব, নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আমি হচ্ছে কই মাছগুলোকে ভালো করে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরও কই মাছগুলো কালো কালারেরই, কারণ হচ্ছে এগুলা সম্ভবত খালে বিলের মাছ হবে, যার কারণে এতটাই কালো। তবে আমি অনেকক্ষণ ধরে এগুলাকে ওয়াশ করেছি, তারপরেও হচ্ছে এরকমই ছিল। তো যাই হোক, আজকে কিন্তু কই মাছ ভুনা করব আর হচ্ছে লাউ রান্না করব। তো যাই হোক, এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। জীবনে এমন কোনো বন্ধুত্ব করবেন না যেই বন্ধু আপনার সুখে দুঃখে আপনার কোনো খবর নেবে না, আপনার সাথে শুধুমাত্র টাইম পাস করার জন্য মাঝে মাঝে আপনার সাথে কথা বলবে, তাও তার স্বার্থের বিনিময়ে। এছাড়া আপনার কোনো ধরনের খবর নেবে না। যে বন্ধু আপনার জীবনে কোনো কাজে আসবে না, প্লিজ তাকে ইগনোর করবেন। কারণ হচ্ছে সে কখনোই আপনার বন্ধু ছিল না, সে শুধুমাত্র সময়ের বন্ধু ছিল। সময়টাকে কাজে লাগিয়ে তারপরে হচ্ছে আপনার থেকে দূরে দূরে সরে যায়। আমার সাথে এমন এমন অনেক অনেক বন্ধু আমার সাথে সম্পর্ক ছিল, যেই বন্ধুগুলোকে সত্যি কথা বলতে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আমি সত্যি কথা ইগনোর করি। কারণ হচ্ছে আমি চিন্তা করি আমার সময়ে কে ছিল, অসময়ে কে ছিল, কে আমার সময়ে খবর নিয়েছিল, অসময়ে খবর নিয়েছিল। আমি ওইটাই হচ্ছে মাথায় রেখে এখন হচ্ছে বর্তমানে চলাফেরা করি। আর আলহামদুলিল্লাহ সবার থেকে একা থেকে আমি কিন্তু বিন্দাস আছি। আমাকে কোনো ধরনের কোনো অপূর্ণতাই ছুঁতে পারে না বলা যায়। তো যাই হোক, আজকে আসলে আজকের বলা যায় আপনারা হচ্ছে আগামীকালে তো ঈদ উল ফিতর, তো এগুলো আসলে বলার কোনো দরকারই হয় না। কোনো একটা কারণে আসলে বলেছিলাম। তো যত দূর সম্ভব, মানে যত যাই কিছু হোক না কেন, যে বন্ধু আপনার জীবনে কোনো কাজে আসবে না, আপনার সময় অসময়তে আপনার খবর নেবে না, বা আপনার কোন সুখে আছেন বা কোন দুঃখে আছেন কোনো খবর নেবে না, প্লিজ এই বন্ধু থেকে আপনারা 100 হাত দূরে থাকুন। যেটা আমি নিজের থেকে অনেক বেশি প্রমাণ পেয়েছি, অনেক বাস্তব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। আমি আসলে বলা যায় এখন নিজেকে অনেকটাই চেঞ্জ করে ফেলেছি। হয়তোবা আপনাদের সাথে আমি কোনো কিছু ক্লিয়ার করি না, এই আর কি কথাবার্তা। তো যাই হোক, আজকে আর ওই সাবজেক্টে না যাই, এখন চলেন আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আজকে হচ্ছে 28 রমজানের রাতের থেকে এখন বাজে প্রায় 11টার মতো। আমি নামাজ কালাম পড়ে ভাত খেয়েছি। আপনাদের ভাইয়া আসতে আসতে প্রায় 12টা বাজবে। আর আপনাদের ভাইয়ার কথা তো বলতেই ভুলে গেছিলাম। পরিবারের সুখের কথা চিন্তা করে সে কিন্তু এখন গুলিস্তানে চাকরি নিয়েছে এই 10টা দিনের জন্য। ঈদ মানে ঈদের দিন পর্যন্ত আর কি ওখানে কাজ করবে।
তো যাই হোক, ওই হিস্টোরিটা কখন আপনাদের সাথে শেয়ার করব। মানুষের ভালো লাগা মন্দ লাগা সব কিছু হয়তো বা আপনাদের সাথে আমার হয়তো বা আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করি না। তো আসলে যখন খারাপ লাগে না বা অনেক সময় আমি সত্যি কথা আপনাদের কাছে অনেক আমার কষ্টগুলো আমি হাইড করে যাই। আর সবসময় আপনাদের সাথে কিন্তু আমি সুখে আছি, ভালো আছি, এগুলো আপনাদের সাথে সবসময় তুলে ধরি। আমার অডিয়েন্সের এই ধরনের চাহিদাগুলো আছে বলে হচ্ছে আমি শেয়ার করি না, কারণ আমার প্রিয় বোনেরা কিন্তু আমার সুখ দুঃখের খবর নেয়, যারা কিনা আমাকে খুব বেশি ভালোবাসে তারাই হচ্ছে আমার খবরগুলো নিয়ে থাকেন। তো যাই হোক, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এখন আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন, আগামী যেহেতু আমার আসলে এই রমজান মাসে আমি বলা যায় তেমন একটা কাজই করিনি, কারণ হচ্ছে আমার শরীরটাও তেমন একটা ভালো ছিল না, মনও ভালো ছিল না। তো এখন হচ্ছে আমি আগের দিন রাতে থেকে সব কিছু শুরু করব, কারণ সকালবেলা থেকে আবার সমস্ত কাজ কিন্তু আমার শুরু করতে হবে। তো তারপরেও তেমন একটা কাজ করব না, ওই স্বাভাবিকভাবে যেগুলো করার প্রয়োজন ওগুলো হচ্ছে করে নেবো আর কি। তো ঈদ উপলক্ষে হচ্ছে আমি আমার বেডরুমটাকে আবারও হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে নিব, আর ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হচ্ছে দুইটা বেড কভার এনেছিল আপনাদের ভাইয়া, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ব্লু কালারটা তো বিছাইছি রমজানের প্রথমে, এখন হচ্ছে ঈদ উপলক্ষে আমি হচ্ছে এই বেড কভারটা বিছিয়ে নেব। তো এই বেড কভারটা আমার, এই বেড কভারের মতো আমার আরও একটা বেড কভার ছিল, যদিও আপনাদের সাথে অনেক অনেকবার শেয়ার করেছি। আর আপনারা আমার বেডরুমের বেড কভারগুলো এত বেশি পছন্দ করেন, যেখানে কিনা সত্যি কথা আমার খুব ভালো লাগে। আর অনেকে বলতেছেন আপু তুমি বেড কভার বিক্রি করো নাকি, আমরা নিতে চাই। অনেক অনেক আপুরা যোগাযোগ করেছেন। ইনশাল্লাহ আপু আমি বেড কভার নিয়েও কাজ করব, আপনাদের যাদের ভালো লাগবে তারা হচ্ছে নিতে পারবেন। এখন আপনাদের সাথে শেয়ার করি। ফাইনালি হচ্ছে আমি প্রায় ঘন্টা খানেকের মতো আমি আমার এই বেডরুমের কাজ করেছি। তো বলা যায় একদম নামাজ কালাম পড়ার পরে, ভাত খাওয়ার পরে শরীরটাও ভালো লেগেছিল মাশাআল্লাহ, আর মনটাও ভালো লেগেছিল। যার কারণে হচ্ছে এখন আমি বেড কভারটাকে বিছিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে বেডরুমটাকে সুন্দর করে ধুলাবালি মুক্ত করে একদম গুছিয়ে নেব পরিপাটি করে, যেন সকাল হলে আমার এক্সট্রা কাজগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। বেডরুমের যেই কাজগুলো এগুলো এখন রাতের বেলা করে নিচ্ছি। আর এখন তো আরেকটা কথা, আমার আরফান কিন্তু চলে গেছে গ্রামে, তো আরফান তো এখন আর নেই। তো দেখা গেছে আমি আর আরাফ সারাক্ষণই আরাফ আমার পিছন পিছন ঘুরতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি বেড কভার বিছিয়ে সমস্ত সব কিছু এখন মুছে নেব। পুরো রাস্তা দেখলাম যে একদম নিস্তব্ধ হয়ে গিয়েছে, কারণ হচ্ছে সবাই তো সবার মতো করে গ্রামে চলে গেছে। আসলে আমার জানালা থেকে পুরো রাস্তাটা দেখা যায়, তখন না আমার খুব খারাপ লাগে। আমার আরাফ তো কালকে সারাটা দিন কান্না করেছিল, যেহেতু আরফান চলে গেছিলো গ্রামে, যার কারণে ও হচ্ছে অনেকটাই মানে একা ফিল করছে, মনে হয় যে পুরাটা দিনে হচ্ছে ওর খারাপ গেছে। তো আমারও আসলে খুব খারাপ লেগেছিল, হঠাৎ করে আরফানও চলে গেছে আর আরাফও একা হয়ে গেছে। আরাফের দিকে তাকালে আমার খুব সত্যি কথা কান্না পাইছিল, কারণ হচ্ছে ছেলেটা একা হয়ে গেছে। গ্রামে গেলে যেরকম একটা পরিবেশ পেত বা সুন্দর একটা মুহূর্ত পেত, ওইটা তো আসলে শহরের চার দেয়ালের বন্দির ভিতরে সেটা আর পাওয়া সম্ভব না। তো আসলে ওই যে আপনাদেরকে গতকালকে একটা কথা শেয়ার করেছিলাম, অর্থের অভাবে চাইলেও অনেক কিছু শেয়ার করা যায় না, বা অনেক আনন্দ থেকে আমরা স্যাক্রিফাইস বা ত্যাগ স্বীকার করতে হয় বা স্যাক্রিফাইস করি। আর এটাই হচ্ছে আসলে নিম্ন মধ্যবিত্তের জীবন। যাই হোক, এখানে আর কিছুই বললাম না। তো এখন হচ্ছে বেডরুমটাকে আমি আবারও নতুন করে হচ্ছে গুছিয়ে নিয়েছি। তো একজন আপু আমাকে বলেছিলেন, আপু আপনি হচ্ছে কিচেন গোছানো, রান্না বান্না, ঘর গোছানো এগুলো আর কত দেখবো। তো আসলে ভাই আমার কাজটাই হচ্ছে এগুলো, আমি আপনাদের সাথে এগুলাই শুরু থেকে শেয়ার করে আসছি, আর এগুলাই হচ্ছে আমাকে করতে হবে। যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা এই সম্পর্কে বুঝবেন, আর যারা হচ্ছেন সাধারণ পাবলিক আছেন তারা এই সম্পর্কে কিছুই বুঝবেন না। তো যাই হোক, আমাদের ইউটিউবে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যেগুলো মেনে হচ্ছে আমাদেরকে কাজগুলো চালিয়ে যেতে হয়। তো ভাই আমার কিন্তু আহামরি কিছুই নেই, আমি ন্যাচারালভাবে থাকতে পছন্দ করি, আর্টিফিশিয়াল কিছু নেই, যার কারণে হচ্ছে আমি যখন যেরকম সেরকমই আপনাদের সাথে প্রেজেন্ট হই, এটা হয়তো বা আপনারা সবাই জানেন। তো আজকে কিন্তু হচ্ছে এই আরাফের রিডিং টেবিলটাকে আমি এখানে রেখে তার হচ্ছে স্কুল ব্যাগটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে সাথে এই ডলটা রেখেছি জাস্ট সৌন্দর্যের জন্য। এছাড়া কিন্তু আমি এই ডলটাকে কিন্তু বাইরে রাখি না, এটাকে আমি আলমারিতে ভরে রাখি, কারণ এটা দেখলে হচ্ছে, এটা থাকলে হচ্ছে ফেরেশতা ঘরে আসে না, যার কারণে এটাকে আমি লুকিয়ে রাখি সব সময়। তো এই যে প্রতিদিনের মতো আসলে রেগুলার যেভাবে রাখার প্রয়োজন ঠিক ওইভাবে রাখি। আর আমার খুব খারাপ লাগে যখন আমার পর্দাগুলার দিকে তাকাই। আমার এই পর্দাগুলা ছিঁড়া এবং কি পর্দাগুলা খুব পুরনো একটা পর্দা। তো আমি আসলে কখন বা কিনতে পারবো পর্দা, ওইটাই হচ্ছে আমার এখন মনের ভিতরে টেনশন আর কি। এই যে দুই রুমে দুইটা জানালা একদম পুরো ফাঁকা আছে, দুইটা বলতে আরও দুইটা জানালাও ফাঁকা আছে। তো যেগুলো আসলে মেন মানে বাইরে থেকে লোক দেখা যাবে ওগুলাই হচ্ছে আমি ওই জানালার মধ্যে হচ্ছে পর্দাগুলো টানিয়ে নিয়েছি। আর নতুন এই বেড কভারটা দিয়ে আমি সুন্দর করে হচ্ছে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আমার আজকের বেডরুমের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমার ছোট্ট একটা শর্ট ভিডিও আপনারা অনেক বেশি সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ, অনেক অনেক আপনারা পছন্দ করেছেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি যে আমার ফেরারি লাইটগুলো আছে এগুলা জ্বালিয়ে রাখি সন্ধ্যার পরে, আমার খুব ভালো লাগে দেখতে। তখন অন্য লাইটগুলো হচ্ছে অফ করে রেখে আমি ফেরারি লাইটগুলো জ্বালিয়ে রাখি। তো এই যে এটাই হচ্ছে আজকের আমার ফাইনাল লুক। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে যায় আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো ঈদ উপলক্ষে নতুন বেড কভার দিয়ে হচ্ছে বেডরুমটাকে গুছিয়ে নিয়েছি। আমার সাদামাটা লাইফ স্টাইল, আমার টুকটাক যা আছে তা দিয়ে আমি পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করি, যার কারণে হয়তোবা অনেকের কাছে আমার জিনিসগুলোকে অনেক বেশি মনে হবে। কিন্তু আমার এই জিনিসগুলা যত অল্প জিনিসই হোক না কেন, আপনি যদি আপনার মনের দিক থেকে হ্যাপি থাকেন, মনকে বোঝাতে পারেন যে আমার এই জিনিসগুলো ছোটোখাটো থেকে আমি সুন্দর করে সিম্পলের ভিতরে গর্জিয়াস লুক দেব, তাহলে দেখবেন আপনি হ্যাপি একজন মানুষ। আপনি আপনার ওই যে 10 জনের কি আছে, আপনি দেখেন আমার মতো অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের কিনা অনেক হাই সোসাইটি তারা চলাফেরা করে, তাদের অনেক অনেক ফার্নিচার যেগুলো দেখলে আমার এখানে কিছুই না, কিন্তু আসলে সত্যি কথা আমার একটুও মন খারাপ হয় না, কারণ আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি হ্যাপি আছি। তার হয়তোবা অনেক কিছু আছে কিন্তু সে মন থেকে প্রকৃতপক্ষে হ্যাপি না, কিন্তু আমার ন্যাচারালি ভিডিওর মধ্যে আমি ন্যাচারালি রাখি, রিয়েলিটি রাখি, আমি সব কিছু আপনাদের সাথে প্রেজেন্ট করি, কারণ আমার অডিয়েন্স চায় এরকম, আমি এরকমই হচ্ছে তুলে ধরি। আমার কাছে খুব ভালো লাগে আমার সুখ দুঃখের কথাগুলো শেয়ার করতে। এখানে কে আমাকে কি মনে করলো, কে কি ভাবলো, ওটা আমার মাথায় আসে না। কারণ আমি যদি একবেলা না খেয়ে থাকি, একটা কাপড় না পরে থাকি, কেউ কিন্তু আমার খবর নেবে না। ওই একটা মানুষই আমার খবর নেবে যে কিনা আমার হাজব্যান্ড, আর আল্লাহ তাআলা রহমত থাকা আছে বলে হচ্ছে আমি আছি এই পর্যন্ত। আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে কখনো এই সংসারে টিকে থাকতে পারতো না। আমি এই যে বলা যায় জোড়া তালি দিয়ে কোনো রকমে হচ্ছে আমি আমার সংসারটাকে টিকিয়ে রাখছি, সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এভাবে গুছিয়ে রাখছি বলে অনেকের বেশি হিংসা হয়। আর আরাফ কি বলে, আরাফ থেকে একটু শোনেন কি বলে।
আমরা ঈদ করে তারপরে সবার সাথে কোলাকুলি করে এই যে স্বামীকে
সালামি নিবা? কোথা থেকে সালামি নিবা? কে দিবে তোমাকে সালামি?
পাপা।
পাপ্পা?
তারপরে যে আমরা স্বামীকে যাবো গা
কোথায় যাবে?
সালামি নিতে।
সালামি নিতে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
তারপরে যে আমরা চিড়িয়াখানা যাবো গা,
চিড়িয়াখানা যাবে?
টাকাগুলো সব চিড়িয়াখানা।
সালামি কাকে দিবা বলছিলা? সালামি কার কাছে জমা রাখবা বলছিলা? তোমার বাবার কাছে নাকি মাম্মির কাছে?
বাবা।
কেন আমার কাছে রাখবা না? কেন?
তুমি কষ্ট করো।
আমি খরচ করে ফেলবো? আমি কখনো তোমাদের টাকা খরচ করছি?
না করছো।
তোমাদের টাকা আমি এক জায়গায় সঞ্চয় করে রেখে দিয়েছি, আর সেই টাকা দিয়ে কোনো কিছু আমি কিনেছি সংসারের জন্য। ওটাকে তোমরা খরচ বলতেছো?
তুমি 5 টাকা নিছো, ওই যে 2 টাকা, ওই যে 20 টাকা নিছো, 10 টাকা নিছো।
আচ্ছা, আন্টিদেরকে ঈদ মোবারক বলো,
ঈদ মোবারক।
আল্লাহ হাফিজ বলো।
আল্লাহ হাফেজ।